বিসিএস সংক্রান্ত গুরুত্বপূর্ণ যত আপডেট। চাকরি প্রার্থীদের কাছে বাংলাদেশ সিভিল সার্ভিসেস বিসিএস পরীক্ষা আরও সহজ করতে মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এই পরিকল্পনার অংশ হিসেবে একবার বিসিএস এর প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীদের তিনবার মৌখিক পরীক্ষা ভাইবা সুযোগ দেওয়ার চিন্তা করা হচ্ছে। আজ সোমবার পিএসসির একটা দায়িত্বশীল সূত্র বিষয়টি জানান। বলেন, পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে দুই ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রথমটি হলো, একজন প্রার্থী একবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনি তিনবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাকে পুনরায় প্রিলিমিনারিতে অংশগ্রহণ করতে হবে না। দ্বিতীয় পরিকল্পনা হলো, একজন প্রার্থী বিসিএস প্রিলি এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তাকে তিনবার মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ প্রিলিমিনারি একজন টিকলে তাকে তিনবার রিটেনের সুযোগ দেওয়া হবে, একবার রিটেন টিকলে তাকে তিনবার ভাইবার সুযোগ দেওয়া হবে। এমনকি নতুন করে আবেদন করারও প্রয়োজন হবে না। পরিকল্পনা চূড়ান্ত হলে আটচল্লিশতম বিসিএস থেকে এটি বাস্তবায়ন করা হতে পারে বলে জানা গেছে। তিনি আরও বলেন, কোনো প্রার্থী প্রিলিতে উত্তীর্ণ হলে সেই ডাটা স্বয়ংক্রিয়ভাবে হালনাগাদ হয়ে যাবে। পরবর্তীতে তিনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে সেটিও হালনাগাদ হবে। প্রার্থী যে কোনো সময় আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে তথ্য দেখতে পারবেন। এই আইডির মাধ্যমেই একজন প্রার্থী প্রিলিতে কিংবা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিনা সেটি জানা যাবে।